ও
কি হলো, কি হলো তোমার? তোমার কি কিছু চাই বলো, আমি তাহলে।
না না, কিচ্ছু চাই না। তুমি তুমি আমার পাশে একটু বসো, তাহলেই হবে। বসো না।
ল্যাম্পপোস্টের মতন দাঁড়িয়ে আছে। আরে বর বললে তবে বসবি। কোথায় বসে একটু মাথায় হাত বুলিয়ে দিলে ছেলেটা একটু আরাম পায়, তা না?
কি কষ্ট হচ্ছে সেটা বলো, তাহলে আমি আমি সেটা করে দিচ্ছি।
বা বা বালিশটা,
কি বালিশটা?
এই বালিশ, উফ, এই বালিশটা কেমন শক্ত। বুকের ভিতর বুকের ভিতর চাপ গো, একেবারে দম বন্ধ হয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ঠিক আছে তুমি তুমি মাথাটা তোলো, আমি বালিশটা চেঞ্জ করে দিচ্ছি।
দাও।
এ নাও। সুবীর, সুবীর, দরজা খোলা। সুবীর,
আরাম আরাম, কি আরাম লাগছে।
হ্যাঁ, হা করে কি দেখছিস? ওদের মিটমাট হচ্ছে।
আরে দাদার এত মোটা একটা মাথা, বৌদি এক হাতে সামলাবে কি করে? আমি বরং হেল্প করে দিচ্ছি।
ঘরে ঢুকছিস কেন? মুখে কোনো আদল নেই। স্বামী স্ত্রীর ব্যাপার ওদেরকে বুঝে নিতে দে না।
তুমি বুঝতে পারছো না মা, দাদা।
তোকে বেশি পাকামি করতে হবে না, যা নিজের ঘরে যা।
মা
যা, তোকে কি বললাম শুনলি না? যা, অনেক রাত হয়েছে, শুয়ে পড়কে যা, যা
তুমি না অদ্ভুত।
যা।
সুবীর, এবার এবার তুমি ঠিক আছো?
বেটার লাগছে, বেটার লাগছে। এই যে তোমাকে শুয়ে জড়িয়ে ধরলাম, ওমটা নিলাম, সেটা একেবারে ওষুধের মতো কাজ করছে। আমার খুব ভালো লাগছে। আহ, কি আরাম লাগছে।
বেশ, তাহলে তো ঠিক আছে, তুমি এবার ওঠো, আমি আমিও ঘরে যাই। কি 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 হলো তোমার আবার? কি হলো?
এই কোনো কোনো জানলা কিছু খোলা আছে কি?
না, জানলা তো সব বন্ধ, জানলা তো খোলা নেই।
তাহলে তাহলে হাত পা একেবারে ঠান্ডা হয়ে আসছে, কাঁপ লাগছে, দাঁতে দাঁতে দাঁত লেগে যাচ্ছে। ও আচ্ছা রঞ্জু, এটা কি এটা কি ইলেকট্রিক শকের সাইড এফেক্ট? হ্যাঁ। ও
দেখো সুবীর, কি এফেক্ট আমি জানি না, তুমি তুমি শো, আমি তোমার গায়ে চাদরটা দিয়ে দিচ্ছি। শো মাথাটা।
ও ও ও ও পা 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 আ আ আ আ ও পা আ আ ও আ ওরে বাবা,
আশা করি এবার সব ঠিক আছে, আর ঠান্ডা লাগছে না।
গলা গলা আমার একেবারে শুকিয়ে আসছে রঞ্জু, ঘন ঘন জল তেষ্টা পাচ্ছে। জল, জলটা জলটা হাত দূরে, হাত পাচ্ছে না। ও
আচ্ছা ঠিক ঠিক আছে, আমি আমি দিচ্ছি।
জল জল জল।
ঠিক আছে, তুমি তুমি হাতটা সরাও, আমি আমি দিচ্ছি।
আহ
হ্যাঁ নাও, হ্যাঁ নাও।
হ্যাঁ না ও মা, আচ্ছা জানো শরীরটা না শরীরটা না একেবারে মরুভূমির মতো শুকিয়ে গেছে, রস কোষ সব শুকিয়ে গেছে।
ঠিক আছে সুবীর, আমি জলের গ্লাসটা হাতের সামনেই রেখে যাচ্ছি।
তাহলে তুমি যাবেই?
অনেক রাত হয়েছে সুবীর, আমাকে ঘুমোতে হবে।
ও ও
আবার কি হলো?
তুমি তো চলেই যাচ্ছ, তাহলে আর জেনে কি করবে?
কি অসুবিধা হচ্ছে সেটা বলো না।
আরে বললাম তো তুমি আমার কাছে থাকো, একটা রাতও তুমি আমার কাছে থাকতে পারবে না রঞ্জু। হ্যাঁ।
চ্যাটার্জি বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।